আসসালামু আলাইকুম কবুতর পালক সকল ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আশা করি আপনাদের কবুতরগুলো সব সুস্থ আছে। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, অল্প একটু সময়, বেশি সময় না। যারা নতুন কবুতর পালছেন এরা আসলে বুঝে উঠতে পারেন না যে এরকম ছোট বাচ্চাকে কিভাবে আপনি খাবার খাওয়া শেখাবেন। এটা অনেকেই আপনার প্রশ্ন করে থাকেন, দেখছি বিভিন্ন ওয়ালে দেখছি বা আমার পোস্টেও আমার ওয়ালেও দেখছি আমি, যে ভাই ছোট কবুতরের বাচ্চা কিভাবে খাবার খাওয়ানো শিখাবো, নিজে খুঁটে খাবে। আমার কিন্তু এই ছোট বাচ্চাটা, এটার বয়স আজকে ষোলো সতেরো দিন। এই বাচ্চাটা কিন্তু এখন মোটামুটি খুঁটে খায়, প্যারেন্টসও ওকে খাওয়ায় আর ও খুঁটে খায়। এবার কিভাবে খুঁটে খাওয়াটা ও শিখলো, এই প্রসেসটা আপনাদের আজকে বর্ণনা করবো এবং দেখাবো। এই বাচ্চাটাকে আপনি খাবার খাওয়ানো শিখাবেন। প্রথমে আপনি কবুতর খাইতে দেবেন, আপনার কবুতরগুলো খেতে দিয়ে এই কবুতর বাচ্চাটাকে ছেড়ে দেবেন ওদের মাঝখানে। দেখবেন যে দেখবেন যে ওরা কবুতরের বড় কবুতরের খাবার খাওয়া দেখে ওরা নিজেরাই খাবার খাওয়া শিখে গেছে, আস্তে আস্তে চেষ্টা করবে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা কিন্তু বেশ টুকটাক খুঁটে খাওয়া শিখে গেছে। ধান খুঁটে খাচ্ছে, তারপর আপনার কালো দানা, গম এগুলা বেশ খুঁটে খাওয়া শিখে গেছে। এরকম ছোট বাচ্চাগুলো প্রথম প্রথম খেতে চাইবে না। প্রথম প্রথম আপনার বাবা মায়ের সাথে ওদের ঘরে একসাথে খেতে দিবেন, ওরা ওদের প্যারেন্টসের খাওয়া দেখে খাওয়ার চেষ্টা করবে, মুখে তুলবে, কিন্তু তুলতে পারবে না প্রথম প্রথম। কিন্তু চার পাঁচ দিন গেলে দেখবেন যে কবুতরের বাচ্চাটা আপনার একা একা খুঁটে খাওয়া শিখে গেছে। এই কবুতরের বাচ্চাটা আজ চার পাঁচ দিন ধরে খুঁটে খাওয়ানো শেখাচ্ছি। এই বাচ্চাটা চার পাঁচ দিন ধরে খুঁটে খাচ্ছে টুকটাক। আগে প্রথমে খেতে পারতো না, এখন মোটামুটি ভালোই টুকটাক খেতে পারে। দেখবেন যে এই বাচ্চাটা আর চার পাঁচ দিন বা এক সপ্তাহের ভিতরে পুরোপুরি খুঁটে খাওয়া শিখে যাবে। এভাবে যদি আপনারা ফলো করেন এই নিয়মটা, আশা করি আপনার কবুতরের বাচ্চা দ্রুতই খাওয়া খুঁটে খাওয়া শিখে যাবে। তাতে হবে কি, আপনার প্যারেন্টস যদি একটু কম খাওয়ায়, ওইটা ব্যাকআপ হিসেবে বাচ্চা নিজে যেটা খাবে ওইটা কাজ করবে ব্যাকআপ হিসেবে। আমি এইভাবে আপনার কবুতরের বাচ্চাগুলোকে খুঁটে খাওয়ানো শেখাই, আপনারা এভাবে ট্রাই করতে পারেন বাসায়। আশা করি আপনাদের কবুতরের ছোট বাচ্চাগুলো দ্রুতই খুঁটে খাওয়া শিখে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই সবার কবুতরের যত্ন নেবেন।